Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি ঋতু, Ritu Mallick Vlog-এ তোমাদেরকে জানাই welcome আর অনেক অনেক ভালোবাসা। আজ দিন হচ্ছে শনিবার আর এখন ঘড়ির কাঁটাতে বাজে সকাল 8টা। আর আমার এই ভিডিওটা এখন থেকে শুরু করলাম। আশা করি বন্ধুরা তোমাদের খুব ভালো লাগবে। সকালে উঠেই তো ঘর উঠান সমস্ত কিছু ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, রান্নাঘরটাও ক্লিন করে তারপর ভাত বসিয়ে দিয়েছিলাম। এই দুটো বিছানাটা গুছাতে বাকি ছিল, ভাবলাম বিছানাটা গুছিয়ে টুকিটাকি যত মানে ধুলোবালি মুছামুছির কাজ থাকে সেটা কমপ্লিট করে নিই। এখন সকাল সকাল করাটাই ভালো। ওই দুপুরবেলায় সত্যি ঘেমে ঘেমে একদমই মন চায় না, আমার শরীরটা তেমনটা ভালো থাকে না আর গরমটা একদমই সহ্য করতে পারি না। এর জন্যে এখন আমি মানে এই নিয়মটা পাল্টিয়ে সকালবেলায় মোছামুছির কাজটা কমপ্লিট করে ফেলি। আগে দেখতে যে দুপুরবেলায় আমি রান্না বান্না করার পর কিন্তু এই কাজগুলো করতাম, কিন্তু এখন এই কাজগুলো আমি সকাল সকালই সেরে ফেলি। আর সকাল সকাল এই কাজগুলো কমপ্লিট করে নিলে কিন্তু বেশ ভালোই হয়। সকালবেলায় দেখবে অতটাও গরম থাকে না, গরম তো থাকে কিন্তু সেই দুপুরের মতন তো আর থাকে না, আর অত কষ্টও হয় না। সকাল সকাল একটু সেদ্ধ ভাতটা নামিয়ে নিয়েছি, এটাই বলতে পারো সবথেকে বড় টেনশন থেকে মুক্তি পেয়েছি। এখন আমি আরামসে বিন্দাসভাবে কিন্তু আমার ঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে নিতে পারবো। তারপর থাকলো দুপুরের রান্নাবান্না, সেটা নিয়েও আর চাপ নেই, কারণ ওই সকালবেলার দিকে যদি কিছু খেয়ে নেওয়া হয় দুপুরবেলায় তেমন তাড়াহুড়া থাকে না। আর তোমাদের দাদা ভাই আসতে আসতে ওই 2:30 বা 3টা বেজে যায়, তো ততক্ষণে তো আমার সুন্দরভাবে রান্নাবান্নাও হয়ে যাবে। তো কি বলো তো, এইসব কাজের জন্যে কিন্তু নিজের একটা স্বাধীনতা চাই, যে নিজে স্বাধীন হয়ে আমি কোন সময়ের মধ্যে কোন কাজটা করব সেটা করে নিতে পারলেই কিন্তু কাজগুলো খুব সুন্দর হয়। আর যদি দেখবে যে এই কাজের মধ্যে কেউ নাক গলাচ্ছে বা বলছে এই কাজটা আগে করো বা পরে করো, এই কাজটা এখন কেন করছো, এই কাজটা পরে করতে পারতে, তখন কিন্তু সেই কাজটা আর সুন্দর হতে পারে না। সবারই কিন্তু আলাদা আলাদা মত থাকে, সবার আলাদা আলাদা একটা থাকে, গুণ থাকে যে কোন সময় কে কোন কাজটা করলে ভালো হবে। যেহেতু আমার কাজ আমাকেই করতে হবে, তো সেই কাজটা যদি আমি বুঝে নিই যে আমি কোন সময়টা কোন কাজটা করব, তখনই দেখবে সেই কাজটা সুন্দর হয়। আর ওই নাক যদি কেউ গলায় কাজের মধ্যে, সেই কাজ কখনোই সুন্দর হতে চায় না।
এই জন্যে খুব দরকার আছে প্রত্যেকটা কাজ করার জন্যে কিন্তু আমাকে ফুল স্বাধীনতা চাই, তাহলে কিন্তু সেই কাজগুলো সুন্দর হবে। দেখো সকাল থেকে কিন্তু আমি অনেক কিছু করে ফেলেছি, পারফেক্ট টাইমে কিন্তু সব কিছু আমার হয়ে গিয়েছে। সকালবেলায় যেমন বাসি কাজটা সময়ের মতন করে নিয়েছি, তোমাদের দাদা ভাইকেও রান্না করে আমি দিয়ে দিয়েছি, তারপরে ঘর গোছানো হয়ে গিয়েছে। এখন এই যে পারফেক্ট টাইমে কিন্তু আমি এই যে মুচমুচে গলা রুটি বানিয়ে আমিও খেয়ে নিচ্ছি, আর বাচ্চাদেরকে দিয়ে দিয়েছি, পূজাকেও দিয়ে দিয়েছি। যেহেতু আমরা সকালবেলায় ভাতটা খেতে চাই না, আমাদের এরকম একটা টিফিন হলেই কিন্তু ভালো হয়। আর এই গুলা রুটিটা আমি চা দিয়ে খেতে ভালোবাসি, কিন্তু এখন তো এই সময় আমি চা খাচ্ছি না, তাই আমি আখি গুড় দিয়েই গুলা রুটিটা খেয়ে নিচ্ছি। আর এই আখি গুড় দিয়ে এই মুচমুচে গুলা রুটিটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগছে। সকালের টিফিনটা আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি যাচ্ছি কোথায় বলো তো, একটু রান্না বান্না কী করব সেই সমস্ত কিছু গুছিয়ে নিতে। অনেক দিন ধরে ভাবছিলাম যে একটু কচুর ডেগো রান্না করব। আজকে দিন হচ্ছে শনিবার, তো কি রান্না করব মাথায় আসছিল না। বাড়িতে ডাল আছে, তো তোমাদের দাদা ভাই বলছে যে না ডাল খাবো না, তো কি করব, তো ওই কচুর ডেগো আসলাম কাটতে। আর এই কচুর ডেগো তোমাদের দাদা ভাই তো ভীষণই ভালো খায়, আমরাও খুব ভালো খাই। আর রসুন দিয়ে রান্না করলে তো আরোই ভালো লাগে। যেহেতু আজকে শনিবার, আজকে পেঁয়াজ রসুন কিছুই খাওয়া যাবে না, তো আজকে আমি নিরামিষভাবেই রান্না করব। একটু ছোলা ভিজিয়ে রেখেছি। আর এই কচুর ডেগোটা আমি এইভাবে মানে কেটে কেটে তারপরে আগে ধুয়ে ফেলি, ধুয়ে তারপরে হচ্ছে কাটি। এটা করলে কি হয়, হাতে ওই যে কুটকুট যে ইটা থাকে, মানে হাতে ধরে যেটা, সেটা আর ধরে না, আর সুন্দরভাবে কচুটা কাটাও হয়ে যায়। আর অনেক সময় কেটে যদি ধুতে যাই, অনেক সময় ওই কচুর ডেগোর মধ্যে কিন্তু অনেকটা জলও চলে আসে। তো এই গোটাভাবে এইভাবে কেটে কেটে ধুয়ে নিলে কিন্তু বেশ ভালো হয়, আমি এটাই করি। তারপরে হাতে এখন সর্ষের তেল মেখে তারপর হচ্ছে এই কচুগুলোকে ভালো করে আমি কেটে নেব। চলো কচুর ডেগো কাটতে কাটতে কিছু প্রশ্নের উত্তর দিয়ে দিই। এক দিদি ভাই আমার কাছে শুনেছো যে তুমি কি ফোন দিয়ে ভিডিও করো আর এর দাম কত? আমার ফোন হচ্ছে ভিভো, আর এর মডেল নাম্বার হচ্ছে ভিভো Y33T। গুগলে সার্চ করলে কিন্তু পেয়ে যাবে এর দাম কত। আমি ফোনে মানে ভিডিওতে বলছি না, কারণ হচ্ছে অনেকেরই দেখি দামটা তেমনভাবে বলে না, এর জন্যে হয়তো এটা রুলের মানে ইউটিউব রুলের বাইরে আছে, তাই আমিও বলছি না, কেননা সব সময় ভয়ে থাকি যে কোথাও কোনো ক্ষতি না হয়ে যায়। যাই হোক, একটু কষ্ট করে দেখে নিও, দামটা ঠিক পেয়ে যাবে। আর এক বুনু প্রশ্ন করেছো যে গুগল পিন পেতে কি করতে হয়। গুগল পিন পাওয়ার জন্যে বুনু কি করতে হবে, আগে $10টা কমপ্লিট করতে হবে, তারপরে গিয়ে অ্যাপ্লাই করতে হয়। আর তোমাকে টেক চ্যানেলগুলো দেখে রাখতে হবে, ওই ভিডিও দেখে দেখে তুমি যদি করো ঠিক তোমার কাজগুলো কমপ্লিট হয়ে যাবে।
যাই হোক, এই দেখো, এই করতে করতে মানে তোমাদের প্রশ্নের উত্তর দিতে দিতে এদিকে কচুর ডেগোটাও রান্না হয়ে গিয়েছে। 5 ফোড়ন ফোড়ন দিয়ে আমি রান্না করেছি আজকে, আর এর মধ্যে ছোলা দিয়েছি। আজ আমি শুধু কচুর ডেগোটাই রান্না করেছিলাম আর পূজার ডাল রান্না করেছিল। গরমের মধ্যে আর কিছু করতে আমার আর মন চাইলো না, তো এই দুটো জিনিস দিয়ে খাওয়া দাওয়া হলো। তারপর আমি এই যে একটু রেডি হয়ে নিচ্ছি। আমরা এখনই এক জায়গায় বেরিয়ে পড়ব, আমি, মিঠু আর পূজা তিনজন, মানে ননদ বৌদিরা মিলে একটু ঘুরু ঘুরু করতে যাব। তো আমাদের সকালবেলায় প্ল্যানিং হয়েছিল যে আমরা এক জায়গায় ঘুরতে যাব, তাই এখন এই যে সংসারের সমস্ত কাজগুলো কমপ্লিট করে তিনজন বেরিয়ে পড়ব। এদিকে আমি রেডি হচ্ছি আর ওইদিকে পূজা আর মিঠু রেডি হচ্ছে। তো এই দেখো আমরা তিনজন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর বাচ্চা কাচ্চা সব বাড়িতেই রয়েছে। আমরা যাচ্ছি একটু পালবাড়ি, পূজা একটু মাটির জিনিস কেনাকাটা করবে তাই বলে যাচ্ছি। আসলে এখনও আমরা পালবাড়ি কোনটা সেটাও ঠিকঠাকভাবে চিনি না, তবুও কিন্তু তিনজন বেরিয়ে পড়েছি। যাই হোক, এই যে এখানটাই হচ্ছে সেই পালবাড়ি। তো পূজা যে জিনিসগুলো কিনতে এসেছিল এখনও পায়নি, কারণ হচ্ছে এই সময়টা ওনারা মানে সেরকম জিনিসপত্র বানান না, বলছে এই মাসে ওনারা এই মানে মাটির কাজটা করেন না, পরে করবে। যাই হোক, পূজার দুটো একটা জিনিস কেনাকাটা করেছে। তারপরে আমরা এখন এই যে বাড়ির দিকে চলে যাচ্ছি। আর আমার এই ভিডিওটাও শেষ করে দিচ্ছি, ফিরে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।